কোরআনের আয়াতসমূহের সর্দার আয়াতুল কুরসি। আল্লাহ তাআলা বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ যিনি ছাড়া কোনো ইলাহ নাই। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই বাক্যটি হলো তাওহীদের বাক্য। তাওহীদের মৌলিক চারটি শর্ত। শর্ত নাম্বার 1, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এই বিশ্বাস নিয়ে মৃত্যুবরণ করা। শর্ত নাম্বার 2, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এই কথায় সামান্য সন্দেহ করা যাবে না। শর্ত নাম্বার 3, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এই কথা মুখেও বলা, অন্তরে বিশ্বাস করা। 4 নাম্বার শর্ত, সব কিছুর চাইতে আল্লাহ তাআলাকে বেশি ভালোবাসা। এই হলো তাওহীদের মৌলিক চারটি শর্ত। 1 নম্বর শর্ত, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এই বিশ্বাস নিয়ে মৃত্যুবরণ করা। সহিহ বুখারীর বর্ণনা, 26 নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী উসমান রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, عن عثمان رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من مات وهو يعلم أنه لا إله إلا الله دخل الجنة। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি এই বিশ্বাস নিয়ে মারা যাবে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, সে জান্নাতে প্রবেশ করবে। সহিহ বুখারীর 1237 নম্বর হাদিস। জিবরিল আমিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে, আসার পর বললেন, বাশশির উম্মাতাকা আন্নাহু মান মাতা মিন উম্মাতিক লা ইউশরিকু বিল্লাহি শাইআ দাখালাল জান্নাহ। নবী, আপনি আপনার উম্মতকে সুসংবাদ জানায়া দেন, আপনার উম্মতের মধ্যে যারা এমন ভাবে মারা যাবে যে আল্লাহর সাথে শিরিক করে না, সে জান্নাতে যাবে। এ হলো তাওহীদের 1 নম্বর শর্ত। তাওহীদের 2 নম্বর শর্ত হলো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এই কথায় সামান্য সন্দেহ করা যাবে না। সূরা হুজুরাতের 15 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, প্রকৃত ঈমানদার হলো তারা যারা আল্লাহকে বিশ্বাস করে, রাসূলকে বিশ্বাস করে। সুম্মা লাম ইয়ারতাবু, সামান্য সন্দেহ করে না। ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, যারা নিজেদের জান মাল নিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করে। আল্লাহ বলেন উলাইকা হুমুস সাদিকুন, আমি তাদেরকে কোরআনে খাঁটি সত্যবাদী বলে ঘোষণা করলাম। যারা আল্লাহকে বিশ্বাস করে, রসুলকে বিশ্বাস করে, সামান্য সন্দেহ করে না, আল্লাহর ভাষায় তারা হলো খাঁটি সত্যবাদী ইমানদার। তাওহীদের 3 নম্বর শর্ত, মুখে বলবো আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, অন্তরেও এটা বিশ্বাস করা। মুখে এক, অন্তরে আরেকটা, এমন যেন না হয়। সূরাতুল ফাতহের 11 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়াকুলুনা বিআলসিনাতিহিম মা লাইসা ফি কুলুবিহিম, তারা তাদের মুখ দিয়ে এমন কথা বলে যা তাদের অন্তরের মধ্যে নাই। তারা তাদের মুখ দিয়ে তা বলে যা তাদের অন্তরের কথা না। মুখ দিয়ে এমন কথা বলে যেটা তাদের অন্তরের কথা না। তাওহীদের 3 নম্বর শর্ত, কেউ যদি মুখ দিয়ে বলে আল্লাহ ছাড়া ইলাহ নাই আর অন্তরে ভিন্ন কিছু, তাহলে 3 নম্বর শর্ত পূরণ হলো না। মুখেও বলতে হবে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, অন্তরেও এটা বিশ্বাস করতে হবে। তাওহীদের 4 নম্বর শর্ত, আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসা। সহিহ বুখারীর বর্ণনা 16 নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসুন মান কুন্না ফিহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান। নবী বলেন, কারো মধ্যে যদি তিনটা বৈশিষ্ট্য থাকে সেই ব্যক্তি ঈমানের স্বাদ গ্রহণ করবে। 1 নম্বর, আইয়াকুন আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, আল্লাহ এবং আল্লাহর রাসূল ছাড়া যা কিছু আছে সবকিছুর চাইতে আল্লাহকে আর তার নবীকে বেশি ভালোবাসা। 2 নম্বর, আইয়ুহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ, কোন মুসলমানকে শুধুমাত্র আল্লাহর জন্য ভালোবাসা। 3 নম্বর, আইয়াকরাহা আইয়াউদা ফিল কুফরি কামা ইয়াকরাহু আইয়ুকযাফা ফিন নার, আগুনের মধ্যে পুড়ে যাওয়া যেমন অপছন্দ, কুফরি করা তেমন অপছন্দ হওয়া। কেউ যদি আপনাকে বলে 10 কোটি টাকা দিব, তুমি আগুনের মধ্যে পুড়ে যাইবা, কেউ রাজি হবে না, কারণ পুড়ে যাওয়ার পর 10 কোটি টাকার কোনো লাভ নাই।
তেমনি ভাবে টাকা দিয়ে যদি বলে তুমি কুফরি করো, তখনও সে বলবে যেমন আমি আগুনের মধ্যে পুড়তে চাই না, তেমনি ভাবে আমি কুফরিও করে জাহান্নামের আগুনে পুড়তে চাই না। এইভাবে কুফরি করাটাও তার কাছে অপছন্দ। নবীজি বলেন, আল্লাহর ভালোবাসা, কোন মানুষকে আল্লাহর জন্য ভালোবাসা আর কুফরি করা অপছন্দ হওয়া, এই তিনটা গুণ যদি কারো মধ্যে থাকে, আল্লাহ তাআলা তার অন্তরের মধ্যে ঈমানের স্বাদ দান করবেন। তাহলে তাওহীদের চার শর্ত, 4 নম্বর শর্তটা হলো আল্লাহকে আর রসুলকে বেশি ভালোবাসা। এটা হলো 4 নম্বর শর্ত। এই হলো আল্লাহু লা ইলাহা ইল্লাহু। এরপরে আল্লাহ বলেন আল হাইয়ুল কাইয়্যুম, যিনি চিরঞ্জীব, যিনি চির প্রতিষ্ঠিত। চিরঞ্জীব, চির প্রতিষ্ঠিত। চিরঞ্জীব মানে হলো যাকে মৃত্যু স্পর্শ করে না। মাইকম্যান ভাই, বাইরের মাইকগুলো একটু কমায় দেন, হ্যাঁ বাহিরের গুলো একটু কমায় দেন, দূরে যেগুলো একটু কমায় দেন। আল হাইয়ুল কাইয়্যুম, যিনি চিরঞ্জীব, চির প্রতিষ্ঠিত। সূরা আর রহমানের 26-27 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। যা কিছু আছে সব ধ্বংস হয়ে যাবে, আপনার মহামহিম সম্মানের রব শুধু আল্লাহ ছাড়া সবকিছু ধ্বংস হবে, শুধু আল্লাহ বাকি থাকবে। এই হলো আল হাইয়ুল। এরপরে আল্লাহ বলেন আল কাইয়্যুম, যিনি চির প্রতিষ্ঠিত। আসমানের দিকে তাকায়, আসমান প্রতিষ্ঠিত তবে চির প্রতিষ্ঠিত না, জমিন প্রতিষ্ঠিত তবে চির প্রতিষ্ঠিত না। এই মাদ্রাসার মধ্যে সামনে দেখবেন লেখা আছে প্রতিষ্ঠিত অমুক সালে, কিন্তু চির প্রতিষ্ঠিত না। স্কুল কলেজ ইউনিভার্সিটি মসজিদের সামনে লেখা আছে প্রতিষ্ঠিত অত সালে, কিন্তু চির প্রতিষ্ঠিত না। চির প্রতিষ্ঠিত একমাত্র একজন, তিনি হলেন আল্লাহ। তার হুকুমে আসমান এইভাবে প্রতিষ্ঠিত আছে, জমিন প্রতিষ্ঠিত আছে তার হুকুমে। তবে তিনি হুকুম করলে আসমান শেষ, হুকুম করলে আবার জমিন শেষ হয়ে যাবে। সূরা রুমের 26 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামিন আয়াতিহি আন তাকুমাস সামাউ ওয়াল আরদু বিআমরিহি। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর নিদর্শনাবলীর মধ্যে এটা একটা নিদর্শন, আসমান আল্লাহর হুকুমে দাঁড়িয়ে আছে খুঁটি ছাড়া।
জমিন স্থির হয়ে আছে পানির উপরে, জমিনের নিচে পানি। নিয়ম ছিল আমরা এইভাবে নাড়াচাড়া করা, পানির উপরে ভাসমান জমিন। আল্লাহ তাআলার হুকুম আছে, আসমান দাঁড়িয়ে আছে, আল্লাহর হুকুম আছে, জমিন এইভাবে আছে। আল্লাহ বলেন, এই যে খুঁটি ছাড়া আসমান, ওয়াজআলনা সামাআ সাকফাম মাহফুযা, এই খুঁটিবিহীন আসমান আমি তোমাদের জন্য সুরক্ষিত ছাদ বানায়া দিলাম। জমিনের মধ্যে যখন আমরা তাকাই, নিয়ম ছিল জমিন আমাদেরকে নিয়ে নড়াচড়া করা, আপনারা এইভাবে বসে ডাকতে না পারা, এটাই ছিল নিয়ম। কারণ নিচে পানি, জমিন হলো ভাসমান, ভাসমান জমিন এইভাবে নড়াচড়ার কথা। আল্লাহ তাআলা বলেন, আমার হুকুমে জমিন এইভাবে প্রতিষ্ঠিত আছে। জানোনি কিভাবে জমিন আমি প্রতিষ্ঠিত রাখলাম? ওয়াজআলনাল জিবালা আওতাদা, আমি পাহাড়কে পেরেক হিসাবে জমিনের মধ্যে বসায়া দিয়া এই জমিনকে নড়াচড়া বন্ধ করে দিয়ে তোমাদের জন্য বসবাসের উপযোগী বানায়া দিলাম। তাহলে আসমান প্রতিষ্ঠিত কার হুকুমে? জমিন প্রতিষ্ঠিত কার হুকুমে? চিরপ্রতিষ্ঠিত না, চিরপ্রতিষ্ঠিত একমাত্র কে?